স্যার, ম্যাচটা দেখে কেমন লাগলো?
ম্যাচটা দেখে ভালো লাগছে, একটু টেনশনে পড়ে গেছিলাম, এখন আর ভালো লাগতেছে, ইনশাল্লাহ আমরা জিতছি, এটাই ভালো লাগলো।
তাসকিন ভাইয়ের পারফরমেন্স কেমন লাগলো?
মোটামুটি খারাপ তো করেনি, ভালোই করছে, আরো আরো ভালো চাই।
প্রতিটা ম্যাচে দেখলাম উপভোগ করতেছে মাঠে এসে, তাসকিন ভাইয়ের ছেলে আসলে ওর কেমন লাগতেছে, কি বলে বাসায় গিয়ে কেমন লাগতেছে?
ওই যে ওরা জিজ্ঞেস করো,
ভাল লাগতেছে।
ভাল লাগতেছে? আব্বু উইকেট নিলে কেমন লাগে যখন স্টাম্প ভাঙে?
হুম হুম। ভালো।
ও তো উইকেট উইকেট
তখন কি বলেন? তখন কি বলেন?
উইকেট।
উইকেট বলেন?
হৃদয় ভাইয়ের খেলা কেমন লাগে? দেখলাম চিল্লিয়ে দিয়েছেন আপনি সেদিন।
ভালো।
ভালো লাগে?
আপনার হৃদয় চাচ্চু বলছে আপনি নাকি এক সময় আপনার বাবার মতো মাঠ মাতাবেন, আপনার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আঙ্কেল, ফুল ফ্যামিলি নিয়ে খেলা দেখলেন, আসলে কেমন লাগলো সব?
ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। আর জিতছে এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
এই টাইমটাতে বিশ্বকাপের একদম আগ মুহূর্তে তাসকিন বেশ ভালো একটা ছন্দে আছে, নতুন বলে বলেন শেষের দিকে বলেন, তো এটা কতটা স্বস্তির বাংলাদেশ টিমের জন্য আর আপনাদের জন্য? কারণ তাসকিনের এই ইনজুরি বা কনসার্নের কারণে একটা বিশ্বকাপ থেকেও বাদ পড়তে হয়েছে।
তা হার্ডওয়ার্ক করছে এই জন্য তার রিকভারি করছে, রিকভারি করাতে এখন তার ফলটা পাচ্ছে। আল্লাহর মধ্যে আরো ভালো হবে ইনশাল্লাহ।
বিশ্বকাপের এই দলটা এখান থেকে একটু বলুন, এই দলটি আপনার কাছে কেমন লাগে?
খারাপ লাগতেছে না তো, ব্যালেন্স টিম আমি মনে করতেছি।
আর এখানে যেহেতু মাঠে পরিবারের সমর্থনটা পাচ্ছে তাসকিন, আমেরিকাতে বা ওয়েস্ট ইন্ডিজে কি ওরকম সম্ভাবনা আছে?
ওরকম না পেলে দোয়াটা তো পাবে ইনশাল্লাহ।
মানে যাওয়ার ইচ্ছা আছে আপনাদের খেলা?
না, আমার কাজ আছে, যাওয়ার ইচ্ছা নেই, তো দোয়াটা থাকবে সবসময়।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
স্যার, ম্যাচটা দেখে কেমন লাগলো?
ম্যাচটা দেখে ভালো লাগছে, একটু টেনশনে পড়ে গেছিলাম, এখন আর ভালো লাগতেছে, ইনশাল্লাহ আমরা জিতছি, এটাই ভালো লাগলো।
তাসকিন ভাইয়ের পারফরমেন্স কেমন লাগে?
মোটামুটি খারাপ তো করেনি, ভালোই করছে, আরো আরো ভালো চাই।
প্রতিটা ম্যাচে দেখলাম উপভোগ করতেছে মাঠে এসে, তাসকিন ভাইয়ের ছেলে আসলে ওর কেমন লাগতেছে, কি বলে বাসায় গিয়ে কেমন লাগতেছে?
ওই যে ওরা জিজ্ঞেস করো,
ভাল লাগতেছে।
ভাল লাগতেছে? আব্বু উইকেট নিলে কেমন লাগে যখন স্টাম্প ভাঙে?
হুম হুম। ভালো।
ও তো উইকেট উইকেট
তখন কি বলেন? তখন কি বলেন?
উইকেট।
উইকেট বলেন?
হৃদয় ভাইয়ের খেলা কেমন লাগে? দেখলাম চিল্লিয়ে দিয়েছেন আপনি সেদিন।
ভালো।
ভালো লাগে?
আপনার হৃদয় চাচ্চু বলছে আপনি নাকি এক সময় আপনার বাবার মতো মাঠ মাতাবেন, আপনার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আঙ্কেল, ফুল ফ্যামিলি নিয়ে খেলা দেখলেন, আসলে কেমন লাগলো সব?
ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। আর জিতছে এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
এই টাইমটাতে বিশ্বকাপের একদম আগ মুহূর্তে তাসকিন বেশ ভালো একটা ছন্দে আছে, নতুন বলে বলেন শেষের দিকে বলেন, তো এটা কতটা স্বস্তির বাংলাদেশ টিমের জন্য আর আপনাদের জন্য? কারণ তাসকিনের এই ইনজুরি বা কনসার্নের কারণে একটা বিশ্বকাপ থেকেও বাদ পড়তে হয়েছে।
তা হার্ডওয়ার্ক করছে এই জন্য তার রিকভারি করছে, রিকভারি করাতে এখন তার ফলটা পাচ্ছে। আল্লাহর মধ্যে আরো ভালো হবে ইনশাল্লাহ।
বিশ্বকাপের এই দলটা এখান থেকে একটু বলুন, এই দলটি আপনার কাছে কেমন লাগে?
খারাপ লাগতেছে না তো, ব্যালেন্স টিম আমি মনে করতেছি।
আর এখানে যেহেতু মাঠে পরিবারের সমর্থনটা পাচ্ছে তাসকিন, আমেরিকাতে বা ওয়েস্ট ইন্ডিজে কি ওরকম সম্ভাবনা আছে?
ওরকম না পেলে দোয়াটা তো পাবে ইনশাল্লাহ।
মানে যাওয়ার ইচ্ছা আছে আপনাদের খেলা?
না, আমার কাজ আছে, যাওয়ার ইচ্ছা নেই, তো দোয়াটা থাকবে সবসময়।